ইংল্যান্ডে গিরোবাসী এখানে আর নিজ ন্যাপামরা পরে তোমার সাঁওতাল পরগনারে আর যাহাই সার ন্যাপামরা পর উনিদের এখানে ভারত জাকা সারি ধরম বাইছিলেন গুরুবার সময় সানাম সানা হরগেবন উরমিয়া যাঁদ সাড়ে ধরম গন্থ জংসি বিংকি নিতুম কে পুঁথি তালাতে সানাম দিশম ভারত দিশম সে ভারত দিশম বাইরে সানাম রাজ্য সে জেলা মিত্রীরাং কামি হরাই কামি কান্তা বনায় ভারত জেলা সারি ধরম বাড়ছে তালাতে আৰু নোকা কামী হা আৰু সন্তাল পাৰ ঘনিৰ ঘূি ইণ্ডা বস্তাই আৰু ধনী চেন কথা তাতে বডাই আজি হপোন গৰম কুৰা গৰম কুকু ইণ্ড বস্তু আৰু সন্তাল

সানে পুঁথি সারি ধরম গ্রন্থ সে সান সারি ধরম গ্রন্থ জমসিম বিতি পুঁথি বাখারাতে নিয়পর আর চাল যাহ ইংল্যান্ডতে নিয়ে পুঁথি চালা তরাই অনেকে আপনার সান পুরোপুরুষ সে আকরেন বংশ হাঁড়ে ইংল্যান্ড নিয়ে পুঁথি তালাতে আপ agam nagam sana mah kok berdaya hatau, orang kena bikmalan kata saudor karena video video telat aja, jahbon disuai deh adi rusko naka tha, bakal ya tahan, jadi sental kan kram, ma adi bagi dari kata, deh bagi ya, ah, una bakra teh am cik mik panja, udung udung teh ham panja udung gamik dindo ma, adi celi াম কিন্তু সারি ধরম গ্রন্থ যেমন সেম বি পূর্ণ রুপে এমন সারি ধরম ধরম গ্রন্থ নি কাবো যেম বিনতি মন মানতান সারি ধরম সময় কিসু চলো নিত আনার কথা ডক্টর ধরি রাউ সরেন ডক্টরি ধি সরেন আর সময় কিসু চলো নিতার কথা বন আজমা চদান

Jumps n t e TV, Jumps in e TV, a n a d e s h a n t a r i t e b a n l a d s h i n b e t h e p a p t h e r t o o g o n t o u k r p g r e e p Girl, d e r e p r e e e e p g i i r e e

সানসি বৃদ্ধি পুঁথি সমাজ তালে দেশ তালে চালা মানতান হপন বা ডাক্তার লন্ডন চালা যাতে দেশ মা ভারত বাসের আর্মা সব চালা

গাংগ গুৰু নহয় ইন গগ ধ পূজনীয় নুগে ই আর ধর্ম সাত কথা ঠাকুর কে সারি সার্জন এই নয় সুপ্রদে চাল আদে গুরু হ্যাঁ জাহার গুসে মারাম গুরু এনআরআ লন্ডন নিবাস আবারতান জাহারান ডাক্তার ধনী সরেন আয়া ওড়ি হে সন্তি ধরম গ্রন্থ সারি ধরম স্ক্রিপ্ট আর সান ড্রেস জমসম বিনতি পুত চাল আদে পুঁথি আবু হওয়া আব সন্তান সারি ধরম সাথা ধরম গ্রন্থ জমসম বিড়াইতে অলক পুঁথি আব ধরম গ্রন্থের জম বিনতি মু সার কথাতে চাৰাংছে সংক্ষীিপ্ত আকাৰে অলপ ধাৰ্তি জা যাতে সাম মানুহ আবু ধৰম কঢ়াই দে বুজ আ ধৰমে আকৌ আইকে তেনে হতী পুথি আচ্ছা ইংলিছ লংগুৱেজি হ্যাঁ ছাপা হ্যাঁ ইংলিশ স্ক্রিপ্ট ছাপা হইতে মতলব আশ্ব দরবার বুঝ দাঁড়া আব ইনডিজিস আনার চাল চ ধরম স্বাস্থ্য কথা চদনা ওয়ার্ল্ড ওয়াইড সামানি ইংলিশ পড়াও দা বুঝ দা